যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মোহনবাগানে ট্রান্সফার আপডেট বিষয়টা নিয়ে আলোচনা করছি। বিষয়টা হচ্ছে mohunbagan অভিষেক সিংকে নিয়ে কিন্তু যে একটা পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনাটা কিন্তু একটা জটিল সমস্যা তৈরি হয়েছে। কারণ এফসি গোয়া এই অভিষেক সিংকে চাইছে। তারা বলতে চাইছে আমরা লেফট ব্যাক পজিশানটায় অভিষেক সিংকে রেখে দল সাজাবো এবং লেফট ব্যাকে আমরা যে বরিস সিংকে দিয়ে কাজ চালাচ্ছিলাম সেই জায়গায় অভিষেক সিংকে দিয়ে কিন্তু আমরা স্টার্ট করিয়ে দলটাকে অনেক বেশি শক্তিশালী করব। বিষয়টা অভিষেক সিং গেলেই যে এফসি গোয়ায় একদম সেই চান্স পেয়ে যাবে এরকম নয়। আগে এফসি গোয়াকে কয়েকটা প্লেয়ারকে কিন্তু ছাড়তে হবে, বিশেষ করে তাদের লেফট ব্যাক পজিশানে খেলা জাহে মায়েতাকে নেওয়ার বিষয় eastbengal ইন্টারেস্টেড আছে ঠিকই, কিন্তু এখনও যে এই জাহে মায়েতা eastbengal এ আসবে এটা কনফার্মভাবে বলা যাচ্ছে না। কারণ জাহে মেহতার একখানা চোট ছিল, সেই জন্য আগের বছর সে কিন্তু খুব একটা বেশি প্লেয়িং ইলেভেনে আসতে পারেনি এবং তার পারফরমেন্সও কিন্তু খুব একটা ভালো ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal এখন একটা চিন্তায় আছে যে এই জয় মেহতাকে তারা তাদের দলে নিয়ে একখানা আবার কোনো ইনজুরি প্লেয়ারকে দলে এনে সমস্যায় পড়তে চলেছে, না দলে না নিয়ে তারা অন্য কোনো বিকল্প ভাববে। এটা একটা চিন্তার বিষয় আছে eastbengal এর তরফে। তবে এই অভিষেক সিংকে নেওয়ার বিষয়ে মানোলো মার্কোয়েস রোকা অনেকটা বেশি পজিটিভ, কিন্তু mohunbagan এই ডিলটা থেকে কিন্তু এখনও হাত তুলে নেয়নি। এই ডিলটা আমার যেটা মনে হচ্ছে যেটা অনেক দূর গড়াবে, কারণ mohunbagan অনেক দিন ধরে এই অভিষেক সিংকে নেওয়ার বিষয় কিন্তু কথাবার্তা চালাচ্ছে এবং ডিলটা অনেকটা ডান হয়ে গেছিল। এই রকম জায়গা থেকে mohunbagan কখনোই কিন্তু কোনো ডিল হারে না এবং এই রকম জায়গায় একটা ডিল হেরে যাওয়া মানে সমর্থকদের মনোবল ডাউন হওয়া এবং তার সাথে সাথে টিমের মেন্টালিটিও কিন্তু একটু নিচের দিকে যায়। সমর্থকরা একটু নিচের দিকে গেলে টিমের মেন্টালিটিটাও কিন্তু একটু নিচের দিকে যায়। যদিও এই ডিলের সঙ্গে খেলার কোনো সম্পর্ক নেই, তবুও মাঠে খেলার সাথে সাথে মাঠের বাইরেও একখানা খেলা চলে, সেটা ট্রান্সফার উইন্ডোর খেলা। সেখানে mohunbagan সবসময় জিতে আসে। এই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক অভিষেক টেকচাঁদ সিং কোন দিকে যায়। আমার মনে হয় অভিষেক সিং অবশ্যই mohunbagan এর দিকে আসবে, কারণ mohunbagan এ আসার তার মূলত কারণ হচ্ছে mohunbagan একখানা চ্যাম্পিয়ন দল এবং mohunbagan এ এই অভিষেক সিং এলে তার একটা ফিউচার আছে, অবধারিতভাবে আমি বলতে পারি আছে। কারণ শুভাশিস বসু ম্যাক্সিমাম 1 থেকে 2 বছর খেলবে, হয়তো এবছরে শুভাশিস বসু প্লেয়িং ইলেভেনে ম্যাক্সিমাম ম্যাচ স্টার্ট করবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু শুভাশিস বসুরও বয়স হচ্ছে। সেই জায়গায় mohunbagan এর মতো একটা ক্লাবের পার্মানেন্ট লেফট ব্যাক হিসেবে একখানা জায়গা পাওয়ার কিন্তু অভিষেক সিংয়ের একটা সুযোগ থাকবে। এবং mohunbagan এ খেললে যে জিনিসটা ঘটে থাকে সেটা হচ্ছে ট্রফি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। পাঞ্জাব এফসিতে সে খেলেছে, কিন্তু কোনো জায়গায় সে ট্রফি উইন করতে পারেনি। তবে যদি mohunbagan এ আসে তার ট্রফি উইন করার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এফসি গোয়া অবশ্যই ভালো দল, তারাও চ্যাম্পিয়ন হওয়ার জন্য দল বানায় ঠিকই, কিন্তু mohunbagan এর মতো এত কম্পিটিটিভ দল, এত ভালো মানের দল কিন্তু isl-এ কোনো টিমই বানাতে পারে না। সেই জন্য কিন্তু সব প্লেয়াররাই একবার mohunbagan এ খেলতে চায় এবং mohunbagan সেই প্লেয়ারকেই তাদের দলে নেয় যার ফর্মটা কিন্তু একদম পিকে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সময় অভিষেক সিংয়ের ফর্মটা তুলনামূলকভাবে অন্যান্য লেফট ব্যাক বা অন্যান্য ব্যাক পজিশানে খেলা প্লেয়ারদের তুলনায় কিছুটা ভালো আছে, তাই ন্যাশনাল টিমেও সে চান্স পাচ্ছে, তার ফিটনেস লেভেলটাও ভালো। সেই হিসেবেই কিন্তু এই অভিষেক টেকচাঁদ সিংকে mohunbagan অফার করেছে এবং অভিষেক টেকচাঁদ সিং যদি mohunbagan এ আসে তাহলে কিন্তু সেই লাভবান হবে। mohunbagan অন্য কোনো প্লেয়ারকে ট্রাই করতেই পারে, শুভাশিস বসু আছে mohunbagan এর কাছে, অপশান আছে, আমানদীপের মতো প্লেয়ার আছে। mohunbagan এর খুব একটা যে বিরাট ক্ষতি হবে তা নয়। অভিষেক সিং এলে অভিষেক সিংয়ের বেশি লাভ হবে, mohunbagan এরও একটু লাভ হবে, কারণ একটা ইয়াং ইন্ডিয়ান টিমে খেলা ট্যালেন্টেড প্লেয়ার mohunbagan দলে আসছে। সব দিক বিচার করে এটাই বলতে পারি, অভিষেক সিংয়ের ডিলটা কিন্তু একটা অনেকটা জটিল অবস্থায় পড়ে গেছে, কারণ এই ডিলটা এখন কতদিন গড়াবে এটা কিন্তু বোঝা মুশকিল। আমার মনে হয় আলটিমেটলি মোহনবাগানেই সই করবে এই অভিষেক সিং। এবং তার সাথে সাথে আরেকটা কথা হচ্ছে, mohunbagan কিন্তু বেশ কিছু প্লেয়ারদের ছেড়ে দিতে চলেছে। সেই সব প্লেয়াররা অবশ্যই গোলকিপিং পজিশানে ধীরাজ সিং আছে, রাজ বাসফোরে আছে, সৌরভ ভানওয়ালা আছে। এই সব প্লেয়াররা কিন্তু কয়েকটা প্লেয়ার mohunbagan ছেড়ে যাচ্ছে। তবে mohunbagan যেভাবে দলটা বানিয়েছে, এইসব প্লেয়াররা যদি অন্য ক্লাবে গেম টাইমের জন্য যায় তাহলে তারা যেতেই পারে, কিন্তু মোহনবাগানের বিশেষ অসুবিধা হবে না, কারণ মোহনবাগানের কাছে লাইক টু লাইক সাবস্টিটিউশন আছে। এরা মূলত একদম রিজার্ভ দলের প্লেয়ার ছিল, এরাও যোগ্য প্লেয়ার। এরা বেসিক্যালি যখন কোনো প্লেয়ার চোট হতো তখন কিন্তু এদের ইউজটা mohunbagan করতে পারতো। তবে মোহনবাগানও বেশ কিছু ভালো ভালো ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের তাদের দলে নিয়েছে, তাতে মোহনবাগানের খুব একটা অসুবিধা হবে না। mohunbagan দলটা অলরেডি সেট আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।